আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিছানার চাদর, বেডশিট, বাহারি রঙের বাহারি ডিজাইনের খুব রিজনেবল প্রাইসে কম দামের মধ্যে আপনাদেরকে আমি বেডশিট এখন দেখাবো। এটা হলো নিউ মার্কেটে নূর ম্যানশনের ঠিক অপোজিটে অপোজিটে ফুটপাথের মধ্যে এই বেডশিট শপটি রয়েছে, যেটা আপনাদেরকে এখন দেখানো শুরু করছি। এই যে প্রথমে যে লেমন কালারের যে বেডশিটটা দেখছেন, এক ফ্লাওয়ারের, এই বেডশিটটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। তবে আপনারা যদি এই দোকানে আপনারা যদি আমার নাম নিয়ে যে হাসান ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলে ওরা নিশ্চয়ই পঞ্চাশ থেকে একশো টাকা তারা অনার করবে। দেখেন ডিজাইন খুব সুন্দর, বাহারি রঙের বাহারি ডিজাইনের এবং খুব long long lasting, colour cost guarantee, কখনো কালার মানে যাবে না, এই গ্যারান্টি দিয়ে তারা বিক্রি করছেন। এই যে তারপর দেখছেন যে আরেকটি বেডশিট, এটা হলো সাতশো টাকার মধ্যে এই বেডশিটটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ছোট ছোট ফ্লাওয়ার, যেটা শুধু যেটা এক ফ্লাওয়ারের আরও বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের রয়েছে, সেটা আটশো টাকা। আর যেটা ছোট ছোট ফ্লাওয়ার বা এক ফুলের না, সেটা হলো সাতশো টাকা আপনারা পেয়ে যাবেন। এখন আরেকটা বেডশিট দেখাচ্ছি, লাল কালার, রেড কালার বেডশিটটা আপনারা দেখছেন আপুরা, আপনাদের জন্য এটা খুবই রিজনেবল প্রাইসে। যদি এই বেডশিটগুলোই যদি আপনারা কোনো শপিং মল থেকে আপনারা নিতে চান, তাহলে নিশ্চয়ই এর চেয়ে আরও এক দুশো টাকা আপনাদের বেশি দিয়ে আপনাদেরকে নিতে হবে। এই যে আরেকটা দেখছেন, সেটাও সাতশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে বেডশিটের এক একটা এক এক রকম ডিজাইন, খুব লুক, ঘরের মধ্যে যখন আপনারা বেডশিটটা বিছাবেন তখন রুমের আপনাদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনাদের গেস্ট মেহমান যখন এই বেডশিটটার মধ্যে এসে বসবে, তখন তারা নিশ্চয়ই আপনাকে জিজ্ঞেস করবে এই বেডশিটগুলো কোথায় থেকে কিনেছেন, তখন আপনি আমাদের ভিডিও লিঙ্কটা তাদেরকে দিয়ে দিবেন। তবে নিউ মার্কেটে আজকে মঙ্গলবার, খুব গ্যাদারিং কম, এই জন্য আমি এসেছিলাম একটি বেডশিট কেনার জন্য। তাই আপু আপনাদের সাথে এই বেডশিটগুলো শেয়ার করছি। দেখছেন আপনারা বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর ফ্লাওয়ার এবং রং কালার গ্যারান্টি আছে। তবে আপনারা নিশ্চয়ই আপনাদের প্রয়োজন পড়ে আপনারা বোতলে করে পানি নিয়ে যাবেন, পানি দিয়ে বেডশিটের যে কোনো একটি কর্নার আপনারা ধুয়ে তারপরে দেখবেন এই কালারগুলো ঠিক আছে কিনা, টেকসই আছে কিনা, তখন আপনারা বেডশিট নেবেন। আর যদি দেখেন কালার চলে গেছে, তাহলে বেডশিটটা ওই দোকানদারের বুক বরাবর ফিকে মারবেন। কারণ আমি কোনোভাবেই চাই না যে আমার ভিউয়ার্সরা ঠকবে। আমি নিজে ঠকবো, দোকানদার ঠকবে, কিন্তু আমার ভিউয়ার্সদেরকে আমি জেতাবই। যদি দেখেন কখনো কোনো দোকানদার কোনো আপনাদের সাথে কথা এবং কাজে কোনো মিল রাখে নাই, তাহলে সেই দোকানের ভিডিও আমাকে কমেন্টস করে জানাবেন, আমিও সেই ভিডিও কখনো আমি আর ই করব না, ভিডিও করব না, তাদের ভিডিওটা আর কখনো আমি আপলোড করব না। কাজে ভিউয়ার্স আপুরা আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর বেডশিটগুলো আপনারা সাতশো টাকায় এই বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা নিউ মার্কেট নূর ম্যানশনের ঠিক অপোজিটে আপনারা আসলে পেয়ে যাবেন। আমি সর্বশেষে তাদের ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব। তবে যদি আপনারা বলেন যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আমি এসেছি, তাহলে আপনারা আরও পঞ্চাশ টাকা একশো টাকা করে আপনারা কমিয়ে ডিসকাউন্ট পেতে পারেন। আর সেই পঞ্চাশ একশো টাকা দিয়ে আমি আমার আগের ভিডিওতে ছোটো ছোটো বাচ্চাদের যে ব্যাগগুলো দেখেছি, সেটা এক থেকে দেড়শো টাকা আপনারা আরেকটি ব্যাগ আপনারা কিনে আপনার ছোটো বোন, মেয়ে বা বাচ্চাদেরকে আপনারা গিফট করতে। আপনারা এখন দেখছেন পিত কালার বা টলে টরে কালার, এই বেডশিটটিও মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাবেন। তারপর আবার আরেকটি বেডশিট আপনাদেরকে দেখানো হচ্ছে, সেটা হলো আকাশি কালার। এই বেডশিটটা দেখেন ফ্লাওয়ার, বাহারি রঙের ফ্লাওয়ার, খুব সুন্দর। আপনারা যখন ঘরের আপনারা বেডের মধ্যে বিছাবেন তখন ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। কোনো গেস্ট এসে যখন বসবে তখন অবশ্যই জিজ্ঞেস করবে এই বেডশিটটা আপনি কোথায় থেকে কিনেছেন, তখন আমার এই ভিডিওটা আপনারা লিঙ্কটা শেয়ার করে দিবেন। আর এটা হলো হোয়াইট এবং ফ্লাওয়ার হলো পিঙ্ক কালার ফ্লাওয়ার। আপনারা বেডশিট দেখতে পাচ্ছেন। আপনারা এই বেডশিটের দামও আপনারা সাতশো টাকায় পেয়ে যাবেন অলরেডি। যদিও তাদের ফুটপাতের মধ্যে দোকান, তাদের দোকান ভাড়া নেই, তাদের বিদ্যুৎ বিল নেই, সেহেতু তারা অতি অল্প মূল্যে আপনারা এই বেডশিটটা আপনারা পেয়ে যাবেন। যদি অন্যান্য কখনো কোনো ভ্যান গাড়িতে আপনারা এরকম বেডশিট পেয়ে যান আর একটু কম দামে, তাহলে বুঝবেন যে কাপড়ের মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে। আপনার কাপড়, কালার, গুণ সব কিছু দেখে তারপরে আপনারা বেডশিটটা করবেন। আমি চাই যে আপনারা কখনো ঠকবেন না। প্রয়োজন পড়লে আমি ঠকবো, প্লাস দোকানদার ঠকবে, কিন্তু আমি আমার ভিউজার ভিউয়ার্সদেরকে কখনো আমি ঠকাবো ও না। আপনারা অবশ্যই রিজনেবল প্রাইস এবং কালার, রং কষ দেখে তারপরে আপনারা বেডশিটটা কিনবেন। এটা আরেকটা দেখাচ্ছি, সেটাও সাতশো টাকা এই বেডশিটটা আপনারা পেয়ে যাবেন। সেই ঠিক নূর ম্যানশনের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সামনে, নিউ মার্কেটের ফুটপাতের মধ্যে। আর ভাইয়ার নাম, ঠিকানা, অ্যাড্রেস আমি সব ভিডিওর সব শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, বলে দিব। আপনারা সেখান থেকে বেডশিটটা কালেকশন করে নিতে পারেন। এই যে আরেকটি দেখছেন বেডশিটটা, এটাও সাতশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ভিউয়ার্স, আরেকটা ভিডিও আপনাকে দেখাচ্ছি। এই বেডশিটটাও আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় বেডশিটটা পেয়ে যাবেন। আরেকটা লাল বেডশিট এখন আপনাদেরকে দেখাচ্ছি। শুধু বেডশিটের সাথে দুটি বালিশের কভার থাকবে। যদি আপনারা আবার কোল বালিশের কভার আলাদা এক্সট্রা নিতে চান তাহলে এক্সট্রা চার্জ আপনাদেরকে দিতে হবে। দর্শক, আপনাদেরকে আমি শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যদিও দোকানটি ফুটপাতে, তবে তাদের এই শপটা তাদের মালিকানায় রয়েছে। তাদের মোবাইল নাম্বারে কল করে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।